আমাদের শেষ বক্তব্য বলছে যদি মিল্লাত ইসলামী আমরা একটা থাকি সারা পৃথিবীর আমাদের শক্তি আমরা এই কোন হিসাবে মুসলমান হিসাবে পৃথিবীতে বিভক্তির কারণে আজকে প্যালেস্টাইন আমাদের হত্যা করছে গাজাতে নির্মম হত্যা যজ্ঞ সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের রোহিঙ্গা ভাইদেরকে হত্যা শিকার হতে হচ্ছে শুধু আমাদের দুর্বলতার কারণে যাই হোক আপনারা যেটা শুনতে সেটা যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা সরকার পরিচালনার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেয় এই জনগণ যদি আমাদেরকে محبت করে দায়িত্ব দেয় যদি আপনারা সময় সহযোগিতা করেন মঞ্চে ও যারা রাজনীতিতে নেতৃবৃন্দ পীর এমালু হযরত মাওলানা ইকরাম আমাদের দেশের মুজিবুর রহমানউদ্দিন

জাতীয় সংসদে সবাই যোগ্যবদ্ধ থাকতে হবে এবং সারা বাংলাদেশের মুসলমানদের যোগ্যবদ্ধ থাকতে হবে আমরা ইনশাল্লাহ আপনাদের এই প্রস্তাব গ্রহণ করবো